স্ত্রী বেহায়া হয়ে নোংরা হয়ে রাস্তাতে চলাচল করতে পারবে না। আজকে আপনাকে এখান থেকে তওবা করে উঠতে হবে যে আল্লাহ, আজকের পর থেকে জিন্দেগিতে আমাদের মেয়েরা, আমাদের কন্যাগণ, আমাদের স্ত্রীগণ বেহায়া হয়ে অন্তত রাঘবপুরের মাটিতে আর চলতে পারবে না। এই তওবা করে যদি আজকে উঠে যান তাহলে কিয়ামতের মাঠে বাঁচার পথ আছে। আজকে এখান থেকে যদি তওবা করে উঠে যান, ফজরের পূর্বে মারা যান, তাহলে বাঁচার পথ আছে কিয়ামতের মাঠে। আর যদি আপনি মনে করেন আব্দুল করিম ভাই বক্তব্য রেখেছে, রাখুক, বক্তাদের কাজ বক্তব্য রাখা, ওরা বলবে আমরা কিছুক্ষণ শুনবো, শেষের বেলায় লুঙ্গি ঝেড়ে উঠে বাড়ি চলে যাব। এই গতিতে যদি বক্তব্য শুনতে আসেন তাহলে আপনি আরও বড় মুনাফিক, আপনাকে আল্লাহ জাহান্নামের সব থেকে তলে দেবে। আপনি একটু হিসাব করে বক্তব্য শ্রবণ করবেন। আপনাকে আমি বলতে চাইছি, যে কোনো মূল্যে আপনাকে নীতি গ্রহণ করতে হবে। কালকে সকাল থেকে মা বোনেরা বোরখা পরে চলবে ইনশাল্লাহ, চলতে পারবে ইনশাল্লাহ। আব্দুল করিম ভাই, বোরখা বাড়িতে নাই, কিভাবে বোরখা পরবে? কাল জোহরের আগে আগে বোরখা কিনতে হবে। আধুনিক হলো এটা, আধুনিকতা হলো এটা। আপনি সময়ের সাথে সময়কে মিলিয়ে চলছেন। ওই যে দেখছে আপনার স্ত্রীরা ওই হিন্দুদের চ্যানেল দেখছে, হিন্দুদের চ্যানেল, হিন্দুদের চ্যানেল বলতে কি বলেন তো দেখি, ওই যে সিরিয়াল না কি বলে যে, এই তো স্টার জলসা দেখছে, স্টার জলসা দেখছে। ওরা যেইভাবে ড্রেস পরছে তখন আপনার স্ত্রী আপনার সাথে বায়না ধরছে, আমাকে স্টাইল বাজারে এই জলসা এই ড্রেস কিনে দিতে হবে, আমাকে এই বাজারে আজকে মালদা টাউনে গিয়ে একটা স্টাইল বাজার আছে, মনমোহনী আছে, এই মনমোহনীতে এরকম জামা কিনে দিতে হবে। তখন আপনার কন্যার আপনার স্ত্রী এইভাবে আপনার সাথে বাহানা করছে। আপনার স্ত্রী তাদেরকে দেখে আগে শিখছে যে কোন ড্রেস পরলে কিভাবে মানাবে, কোন ব্লাউজটা পরলে কীভাবে মানাবে, নইলে ব্লাউজ মানুষ এইখান থেকে পরে, হ্যাঁ ব্লাউজ এখান থেকে পড়ছে পড়ছে, আবার পিঠের অর্ধেকটা গোটাই কাটা, পিঠের দিকটা অর্ধেকটা গোটাই কাটা, আবার স্টারও ছাপা আছে। রাঘবপুরের মহিলাদের নয় আশা করি, স্টার তারা ছাপা আছে গো, তারা। কথা ভুল হচ্ছে নাকি? তাহলে আপনাকে আমি কি দিয়ে বুঝাবো এখন বলেন? ওদের স্বামীকে যদি আমি মাটির তোলা আজকে হাদিস কোরআন দিয়ে না পুঁতে দিতে পারি, তার জিন্দিগিতে বক্তব্য রাখবেন ইনশাল্লাহ। ওদেরকে আপনার স্বামী বলছেন? ওদেরকে আমরা স্বামীও মনে করি না, মানুষও মনে করি, তারা একটা কাপুরুষ মনে করি আমরা। স্বামী মানে ক্ষমতা, স্বামী মানে কি? ক্ষমতা। চোখ যেদিকে ঘুরবে আমার স্ত্রী সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। রহিমা, হাফ হাতা ব্লাউজ পরেছ, দাঁড়া তো ভেঙে দেবো, হাফ হাতা ব্লাউজ খোলো, তারপরে কোনো কাজ। এইখান থেকে মহিলাকে ব্লাউজ পরতে হবে, এখান থেকে। যদি এখান থেকে মহিলা ব্লাউজ পরতে না পারে তাহলে সদা সর্বদাই চুড়িদার পরে থাকবে, ফুল হাতা চুড়িদার। আমাদের গ্রামের একটা নীতি আছে, আমাদের গ্রাম বলতে নয়, প্রায় সব গ্রামে এখন নীতি আছে, এখন নীতিটা হয়তো কমেছে। যদি পুত্রবধূরা অর্থাৎ নতুন পুত্রবধূ যদি চুড়িদার পরে তাহলে আগেকার মা বাপেরা শাশুড়িরা খেপে যেত, তাই না? বেটির বিবাহ হয়ে গেছে তাও চুড়িদার পরছে রে, আগে বলতো না।
এখনো বলে? বলে। চুড়িদার পরাই উত্তম, শাড়ি পরার থেকে চুড়িদার পরাই উত্তম, শাড়ি পরার থেকে চুড়িদার পরাই ভালো। কেন? শাড়ি পরলে পেট দেখা যায়, শাড়ি পরলে বুক দেখা যায়, শাড়ি পরলে পিঠ দেখা যায়, শাড়ি পরলে হাত হাত পুরোটাই দেখা যায়। যদি মহিলারা এই পর্যন্ত চুড়িদার পরে, অনেক মা বোনেরা আছে চুড়িদার তো পরে পরে হাতে গ্লাভসও দিয়ে থাকে, থাকে না? হাতে গ্লাভস দিয়ে থাকে, হাত মোজা পরে থাকে। এটাই সব থেকে উত্তম, এটাই ভালো। হে আমার প্রিয় দিনী ভাই, আপনাকে বলি, আপনার স্ত্রীকে চুড়িদার ছাড়া শাড়ি পরাবেন না। যদি শাড়ি দ্বারা শাড়ি আপনার স্ত্রী পরেই, তাহলে আপনার স্ত্রীকে এই পর্যন্ত হাত পরতে হবে, আর নিচে দিকে একটা বড় চুন বড় একটা ব্লাউজ পরতে হবে। ঠিক ওই ব্লাউজ, যে ব্লাউজ হরিয়ানার মহিলারা পরে। হরিয়ানার মেয়েদেরকে দেখেছেন? হরিয়ানার মা বোনদেরকে দেখবেন, তাদের ব্লাউজ প্রায় কারো থ্রি কোয়ার্টার, কারো এখান পর্যন্ত, আর নিচে দিকটা একেবারে কোমর পর্যন্ত। হরিয়ানা থেকে গিয়েছেন কেউ কোনোদিন? হরিয়ানা, তারপরে ওই রাজস্থানদের মহিলাদেরকে দেখবেন, তাদের ব্লাউজ একেবারে এই পর্যন্ত। আমি রাজস্থান বক্তব্য দিতে গিয়েছিলাম, আপনার মধ্যপ্রদেশ রাজস্থান, ওই রাজস্থানের মহিলারা প্রায় এইভাবে চুড়িদার পরে আছে, কেউ শাড়ি পরে আছে, তো তাদের ওই ব্লাউজ এই পর্যন্ত আছে। আপনাকে বলছি, তার মানে তারা পর্দা বোঝে, তার মানে তারা বোঝে যে আমার স্ত্রীর দাম আছে, আমি মোহরানা আদায় করেছি, আমার স্ত্রীর শরীর আমি দেখব, আমি মোহরানা আদায় করেছি, আমার স্ত্রীর শরীর আমি দেখব, আমি মোহরানা আদায় করব, আর পাড়া প্রতিবেশী আমার স্ত্রীকে দেখবে, এটা তারা মেনে নিতে পারে না, এটা আমরাও মেনে নিতে পারি না। আপনি কীভাবে যে মেনে নিতে পারছেন আমরাও বুঝতে পারি না। আপনার শরীরে রক্ত আছে না পুঁজ আছে, এটা আমিও বুঝতে পারি না এখন পর্যন্ত। আধুনিকভাবে আপনি চলতে চাইছেন, আধুনিকতা কাকে বলে? এটা হচ্ছে আধুনিকতা। স্ত্রী পর্দা করে চলবে, এটাই আধুনিক। আমার স্ত্রী বোরখা পরে চলবে, এটাই আধুনিক। আমার স্ত্রী ঘরের মধ্যে পর্দা করে থাকবে, ঘরে থাকবে, এটাই আধুনিক। হে আমার প্রিয় দিনী ভাই, আপনার উদ্দেশ্যে আবারও জরুরিভাবে বলি, আপনার স্ত্রীকে শাড়ি পরতে নিষেধ করেন, আপনার স্ত্রীকে শাড়ি পরতে নিষেধ করেন, আপনার স্ত্রীকে শাড়ি পরতে নিষেধ করেন। আর আমার মায়েদেরকে বলি, হে আমার সম্মানিতা মা বোন, আপনি কতটুকু জাহান্নামে আগুনে শরীরকে পুরাতে পারবেন, যতটুকু পুরাতে পারবেন ততটুকু ফাঁকা রাখবেন, যতটুকু পুরাতে পারবেন জাহান্নামের আগুনে ততটুকু ফাঁকা রাখবেন। আপনি কি মনে করেন জাহান্নামের আগুন এতটুকু সহ্য করতে পারবেন? এখন যদি মহিলারা এই পর্যন্ত ব্লাউজ পরে থাকে আর এখান থেকে হাত রাঘবপুরের সমস্ত মানুষ দেখে, তাহলে এখান থেকে এই হাত জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলে না, জাহান্নামে যাবে। এ মনে করেন পেটের এতটুকু অংশ দেখা যাচ্ছে, এই পেটের অংশটুকু কোথায় যাবে? জাহান্নামে। এবার আপনাকে বলি, হাত যদি জাহান্নামে যায় তাহলে পুরো শরীরটা জান্নাতে থাকবে নাকি?
একটা বাংলাতে প্রবাদ বাক্য আছে যে কান টানলে কি আসে? হ্যাঁ, মাথা আসে। তো যদি হাত জাহান্নামে যায় তো আল্লাহ শরীর থেকে হাতটাকে খুলে দিয়ে জাহান্নামে হাতকে দিবে, আর এই এই অর্ধেক দেহ জান্নাতে দিবে নাকি?
না,
তাহলে পুরা দেহ এখন কোথায় যাবে?
জাহান্নাম।
জাহান্নামে। যে কথা বুঝতে পেরেছেন কি? এখন পুরা দেহ কোথায় যাবে? জাহান্নামে। অথচ ওই মহিলা রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে, ও মহিলা তাহাজ্জুদও পড়ে, আবার দেবরের সাথে ফোনে গল্পও করে। ভুল ভালো হয়ে গেল সব কথা মনে হয় এবার, ভুল হয়নি না?
না, ভুল হয়নি। না, আপনার দিকে আমি খেয়াল করে আছি না।
ও তাহাজ্জুদও পড়ে, আবার পার্শ্ব বাড়িতে একটা ছেলে আছে, ওই ছেলের সাথে ফোনে রাতের বেলায় গল্পও করে। ও বলছে তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনে নেবো। আল্লাহ জান্নাত দিবে না মানে ঝগড়া করে জান্নাত কিনে নেবো আল্লাহর সাথে। আল্লাহ জান্নাত দিবে না, তাহাজ্জুদ পড়েছে। তখন আল্লাহ বলবে জেনার গল্প যে ছাড়নি, জেনার গল্প যে ছাড়নি। আল্লাহ নবী বলছেন ইয়ানজুল রব্বুনা তাবারাকা তাআলা ইল ইয়ানজুল রব্বুনা তাবারাকা তাআলা ইলা সামাই দুনিয়া ফি সুলুসিল লাইলিল আখার। রাত্রের তিন ভাগের যখন দুই ভাগ শেষ হয়ে যায়, একটু শেষ করবো শেখ, শেষ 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 সময় চলে এসেছে আমরা। একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসটা যদি সব মনে রাখতে পারেন ইনশাআল্লাহ জীবনে লাভবান হবেন হবেন এটা আমি আশাবাদী। একটু তাকান, আল্লাহ নবী বলছেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ শেষ হয়ে যায় তখন আল্লাহ তাআলা এই পৃথিবীর আসমানে নেমে আসেন। পৃথিবীর আসমান বলতে কোনটা বলেন তো? যে আসমান আমরা দেখতে পাচ্ছি, এই আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেমে আসেন। নেমে এসে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফায়ুনাদি মুনাদি, কে কোথায় আছো আমার কাছে চাও, আমি তোমাকে তাই দিয়ে দিব। কে কি চাইবে আমার কাছে চাও, আমি তোমাকে তাই দিয়ে দিব। আবার এক পর্যায়ে আল্লাহ ডাক দিয়ে বলেন, কে গুনাহ থেকে আমার কাছে ক্ষমা পেতে চাও, এই গভীর রাত্রে আমার কাছে ভিক্ষা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে গুনাহ থেকে পরিত্রাণ দিয়ে দিব। আবার এক পর্যায়ে আল্লাহ তাআলা বলেন, কে কোথায় আছো, বড় অসুখে পড়ে আছো, আমার কাছে ভিক্ষা চাও। আল্লাহ আমি বড় ক্যান্সারের রুগী, আল্লাহ আমি হার্টের রুগী, আল্লাহ আমার অমুক জায়গায় ব্যথা, অমুক জায়গায় ব্যথা, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান, আল্লাহ তুমি আমাকে এই অসুখ থেকে মুক্তি দান করো। আল্লাহ বলছেন এইভাবে কেউ যদি গভীর রাত্রে, রাতের তিন ভাগে দুই ভাগে যখন শেষ হয়ে যাবে, এই সময় যদি এই সময় যদি আমাকে চাই, আমার কাছে কিছু চাই, আমি আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিই, আমি আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দিই, আমি আল্লাহ তার দোয়া কবুল করে নিই। তবে আমি আল্লাহ ওই ব্যক্তির দোয়া কবুল করি না যেই ব্যক্তির জেনার সাথে সম্পর্ক আছে।
কথা বোঝাতে পারলাম না। আল্লাহ প্রত্যেকের দোয়া কবুল করেন, কিন্তু ওই লোকটার দোয়া, ওই মহিলার দোয়া আল্লাহ কবুল করে না। যেই পুরুষ যেই নারীর জেনার সাথে গল্প চলে, ওই মহিলার দোয়া কবুল করে না। অথচ আল্লাহ তাআলা এই রাতের শেষ পর্যায়ের তিন ভাগের দুই ভাগ যখন শেষ হয়ে যায়, এক ভাগ যখন বাকি থাকে, এই সময় যে যা চাইবে তাকে তাই দিয়ে দিবেন, যে যা চাইবেন তাকে তাই দিয়ে দিয়ে দেবেন, যে যা চাইবেন তাকে তাই দিয়ে দিবেন। আপনাকে এবার আমি বলতে চাইছি, আপনি খুব বড় মাস্টার হতে চান, এই গভীর রাত্রে আল্লাহর কাছে ভিক্ষা চান। আপনি খুব বড় ব্যবসায়ী হতে চান, এই গভীর রাত্রে আল্লাহর কাছে ভিক্ষা চান। আপনি খুব বড় মাখনার ব্যবসায়ী হতে চান, মাখনা চলে নাকি? হরিশ্চন্দ্রপুর মাখনাতে ফেমাস, তাই না? এবার তো মাখনার দাম প্রচুর বেড়েছে না, চল্লিশ হাজার টাকা নাকি? প্রচুর বেড়েছে। আল্লাহ, তিন চার হাজার টাকার টাকা থেকে চল্লিশ হাজার না? আল্লাহ হুসামাদ, সব আল্লাহর দয়া। বলছিলাম, আপনি যদি বড় মাখনার ব্যবসায়ী হতে চান, গভীর রাত্রে উঠে গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, আল্লাহ তুমি আমার ব্যবসায় বরকত দাও, আল্লাহ আমার জমিতে মাখনাতে বারাকা দান করো। কেউ যদি বড় বক্তা হতে চায়, কেউ যদি বড় আলেম হতে চায়, কেউ যদি অনেক বড় দিনের দায়ী হতে চায়, সে যদি গভীর রাত্রে উঠে বলে, আল্লাহ আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমাকে এখলাসের সাথে কবুল করে নাও দাওয়াতি পথে, আল্লাহ তুমি আমাকে এখলাসের সাথে দাওয়াতি কাজে কবুল করে নাও। এই গভীর রাত্রে যদি কোনো মানুষ এইভাবে দোয়া করে, এই গভীর রাত্রে যদি কোনো মানুষ এইভাবে দোয়া করে, এই গভীর রাত্রে যদি কোনো মানুষ এইভাবে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে নেন। তবে আল্লাহ ওই ব্যক্তির দোয়া, ওই মহিলার দোয়া কবুল করেন না যেই ব্যক্তির যেই মহিলার জেনার সাথে সম্পর্ক চলে, যেই মহিলা জেনার গল্প করে, যেই মহিলা স্বামীকে বাদ দিয়ে অন্য পরপুরুষের সাথে কথা বলে, যেই পুরুষ নারী তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, এই নারী পুরুষ যদি জেনার গল্প করে, আর এরা যদি তাহাজ্জুদের সলাতে আল্লাহর কাছে এই কবুল। আপনাকে আমি হাত কি হে প্রিয় ভাই, আপনি করছেন, কিছুদিন পরে মাধ্যমিক পরীক্ষা, তাই না? ফেব্রুয়ারি মাধ্যমিকের পরীক্ষা। আপনি আল্লাহকে খুব বলছেন, আল্লাহ আমি মাধ্যমিক পরীক্ষায় যেন ফার্স্ট হতে পারি, আল্লাহ আমি মাধ্যমিক পরীক্ষায় যেন সারা পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট হতে পারি, আল্লাহ আমি মাধ্যমিক পরীক্ষায় যেন সারা পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট হতে পারি। তখন আল্লাহ তাআলা এক পর্যায়ে বলবেন, ও ছাত্র মশাই, জেনার গল্প বন্ধ করো, তাহলে দোয়া কবুল করব। জেনার গল্প বন্ধ করতে হবে। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারলাম না দোয়া কবুলের শর্ত কী জিনিস। এইভাবে দোয়া কবুল হয়, তবে জেনার গল্প চলে দোয়া কবুল হয় না। সময় শেষের দিকে আমি আপনাদেরকে এবার বলতে চাইছি, হে আমার প্রিয় দিনী ভাই, আধুনিকভাবে বসবাস করেন তাতে কোনো বাধা নেই, আধুনিকতা ইসলামে নিয়ে আসেন তাতে কোনো বাধা নেই, তবে সেটা শরীয়ত সম্মত হতে হবে, সেটা শরীয়ত সম্মত হতে হবে, সেটা শরীয়ত সম্মত হতে হবে। শরীয়তের।